আসসালামু আলাইকুম গাইস, মাথা নষ্ট আপনাদের জন্য এমন একটা চার্জার ফ্যান নিয়েছি। এক চার্জে বিশ ঘন্টা চলে, এক চার্জে বিশ ঘন্টা। বাতাসের গতিটা আপনারা দেখতেছেন কি পরিমাণ বাতাসের গতি। আর এটা একটা ব্যাটারি দিয়ে চলতেছে, একটা ব্যাটারি, বিশ্বাস করতেছেন না তো? একটা ব্যাটারি, ব্যাটারির মাধ্যমে কি স্পিডে চলতেছে এটা আপনারা দেখতেছেন। ওই দেখেন উপরে একটা চলতেছে, প্রচুর পরিমাণ বাতাস। এটার লাইটের কালার সাতটা কালারের লাইট এটা জ্বলবে। আচ্ছা, আমি এখন এটা খুলে দেখাচ্ছি। দেখেন একটা ব্যাটারি দিয়ে চলতেছে। হ্যাঁ, এটার কয়েকটা গুণাগুণ আছে, না দেখলে বিশ্বাস করবেন না। হ্যাঁ, এই দেখেন এখানে দেখেন আরো আপনার পাঁচটা ব্যাটারি খোলা আছে। আর এটা, এটা একটা ব্যাটারি দিয়ে আপনি বাতাসের গতিটা দেখতেছেন। এই দেখেন একটা ব্যাটারি, একটা ব্যাটারি, এবং এখানে দেখেন এটার ভিতরে ছয়টা ব্যাটারি লাগানো থাকে। একটা ফ্যানে ছয়টা ব্যাটারি লাগানো থাকে, একটা ব্যাটারি বাতাসের গতি আপনারা ইনশাল্লাহ দেখছেন। হ্যাঁ, এটার এই দেখেন কিছু জিনিস দেখায়, এটা লাইট, এটা লাইট, এখানে অনেকগুলো সেবা পাবেন। লাইটের কালার দেখেন, সাতটা কালারের লাইট জ্বলবে। এটা যদি রাতে কারেন্ট চলে যায়, হ্যাঁ, কারেন্ট চলে গেলে কোনো চিন্তা থাকবে না, এক চার্জে আপনি বিশ ঘন্টা চলবে এটা। এবং কি এটা এসি ডিসি কতগুলা কালার না দেখলে বিশ্বাস করবেন না, অনেকগুলা কালারে চলে এটা। আর বিশেষত কয়েকটা সিস্টেম আছে এখানে, না দেখলে বুঝবেন না। এখানে বাতাসের গতি এক থেকে চার পর্যন্ত স্পিড। দ্বিতীয় নাম্বার হচ্ছে মুভিং, এর চাপ দিলে মুভিং করবে। এই দেখেন কি সুন্দর করে মুভিং, এই যে মুভিংয়ে চাপ দিলে, হ্যাঁ এই যে মুভিং করবে, এই চাপ দিলাম মুভিং হচ্ছে, তিনোটাই মুভিং দিয়ে দিলাম। এই দেখেন এটাও এখানে চাপ দিলে মুভিং হবে, তিনোটাই মুভিং সিস্টেম, মুভিং হয়। আর আর বিশেষ করে এই যে এখানে এটা দেখছেন চার্জিং টাইম এবং লাইট, এটা। আর দ্বিতীয় নাম্বারটা টাইম সেট করে দেন। যদি বাতাসের গতি আপনি চান এক ঘন্টা পর বন্ধ হয়ে যাবে ফ্যানটা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, দুই ঘন্টা পর বন্ধ হয়ে যাবে এটাও পারবেন, চার ঘন্টা পর বন্ধ হয়ে যাবে এটাও পারবেন। সিলেক্ট যা করবেন তাই চলবে, এটা নিয়মটা যে এখন দুই ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এটা দিলে চার ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা সিলেক্ট করলে ছয় ঘন্টা পর বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে লাইট এবং মুভিং, লাইট এবং চার্জিং ইন্ডিকেটর দেখাবে, আর এখানে মুভিং সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা তিনটা কালারে পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আরেকটা বিষয়, এটা বাজারে অবশ্যই অরিজিনাল কপি বাইর হয়েছে, আপনারা বুঝতে পারতেছেন। অরিজিনাল যেটা, এটা আপনারা দেখে শুনে নেবেন। অরিজিনাল যে ফ্যানটা, এটা এখানে লেখা থাকবে সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি লেখা থাকবে। হ্যাঁ, এই দেখতেছেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এখানে দেখেন টাইমসে বিভিন্ন ধরনের সিস্টেম লেখা আছে। হ্যাঁ, আট হাজার এমএস, আমি আপনাদের দেখাচ্ছি আট হাজার এমএএইচ, এক চার্জে বিশ ঘন্টা চলবে। দুই নম্বর স্পিড চোদ্দ ঘন্টা চলবে, তিন নম্বর স্পিডে দশ ঘন্টা চলবে, ফুল স্পিডে ছয় ঘন্টা চলবে। প্লাস আর চার্জ দিবেন আপনারা চার থেকে আট ঘন্টা চার্জ দিবেন। এটা আমাদের কাছে পাবেন তিনটি কালারে, মাত্র একুশশো টাকা দাম। অ্যাভেলেবেল আছে চার্জার ফ্যানটা আমাদের কাছে। আরো অনেক অসংখ্য চার্জার ফ্যান আছে, আপনাদের যদি কেউ দরকার লাগে আমাদের সাথে নক করবেন। আসসালামু আলাইকুম।